Hello everyone, it's me Diya. আর তোমাদের মাঝে খুব ভাইরাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ফেসবুকে অনেকটাই ভাইরাল। আমি যখনই ফেসবুকে ঢুকি তখনই দেখি বোবা পাল তৈরি করা হয়। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি, আর এটা তোমরা সবাই অনেক ভালো করে চিনো। তো আমি এই টাপিওকা পাউডার বা সাবুদানাটাকে ভালো করে ব্লেন্ডে মিক্স করে নেব। অবশ্যই এটা ভালো করে মিক্স হয় না, আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি এই কথাটা বলা হয় না, কিন্তু আসলে এটা ভালো করে মিক্স হয় না, একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। আমি ব্লেন্ডারে অনেকক্ষণ মিক্স করার পর সাবুদানাকে ভালো করে ছেঁকে নিয়েছি, আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি কত মিহি করে ছেঁকে নিয়েছি, একটা কোনো বড় দানা নেই। আমি এখানে এখানে আমি পঞ্চাশ গ্রাম সাবুদানার গুঁড়ো নিয়েছি, সাথে আমি কোকো পাউডার অ্যাড করে দিয়েছি। আর কোকো পাউডারটা আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন। কোকো পাউডারের পর আমি দুই চামচ ব্রাউন সুগার দিয়েছি। তো ব্রাউন সুগারটা একটু পরিমাণে বেশি হওয়ার কারণটা কি, পালগুলো জানি একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, এর জন্য আমি ব্রাউন সুগারটা একটু পরিমাপে বেশি দিয়েছি। এরপর আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা দেখুন আমি কিন্তু একবার জল দিচ্ছি না, আমি এক চামচ এক চামচ করে দিচ্ছি। আর আপনারাও ঠিক এইভাবেই করবেন, তাহলে ডোটা খুবই ভালো হবে, খেতেও ভালো হবে। আর ডোটা ভালো হলে জিনিসটাও খুব দেখতে সুন্দর হবে, হাতের সাথে একদমই লেগে উঠবে না। দেখুন আমি কত সুন্দর করে ডোটা তৈরি করেছি, আমার হাতে কিন্তু একদমই লাগছে না। কিছু সাগুদানা গুঁড়ো আমি এক্সট্রা করে উঠিয়ে রেখেছিলাম। ডোটা যখন তৈরি করব, ছোট ছোট করে গোল গোল করে তৈরি করব, তখন একটু এগুলো প্রয়োজন হবে, তখন আমি এই সাগুদানার গুঁড়োটা দিয়ে তৈরি করব। তো দেখুন আমি কিভাবে কিভাবে গোল গোল করে ছোট ছোট করে তৈরি করছি, ঠিক এইভাবেই আপনারা করবেন। আপনারা চাইলে পালগুলো একটু বড় করতে পারেন। প্রথম প্রথমে আমি একটু ছোট করে ফেলেছিলাম, পরে আবার সেম বড় করে ফেলেছিলাম। দেখুন আমার পালগুলো কত সুন্দর হয়েছে। পালগুলো আমি ফুটন্ত গরম জলে ছেড়ে দিয়েছি। পালগুলো আমি ঠিক চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করব। আমি পাঁচ লি চাচ্ছি, যার জন্য আমি সময়টা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন আমার সিদ্ধ করার পর কত সুন্দর হয়ে। দেন আমি ক্যারামেলটা তৈরি করেছি। ব্রাউন সুগার দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে আমি পালগুলো দিয়ে দেওয়ার পর ঠিক এমন হয়েছে। এরপর ঠান্ডা করে আমি পালগুলো নামিয়ে নিয়েছি। একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, যখন আমরা ক্যারামেল তৈরি করব সুগার দিব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব, নয়তোবা ক্যারামেলগুলো অনেক হার্ড হয়ে যাবে, খেতে খুবই বাজে লাগবে। এরপর আমি বোবা পালগুলো ভালো মতো গ্লাসে ঢেলে নেব। নেওয়ার পর কিছু বরফ দিয়ে দেব।
আর এখানে আমার কাজ করলে কিছু না কিছু ভুল হবে, আপনারা অবশ্যই দেখেছেন জিনিসটা। আর এরপর আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা দেখুন, মিক্স করার পর পুরো বোবা পালটা কফি কালারের হয়ে গিয়েছে। তো এতটা পরিমাণে ইয়ামি হয়েছে খেতে, আমি এটা পুরোটাই একাই শেষ করে ফেলেছি। খুবই ইয়ামি হয়েছে, আপনারা অবশ্যই দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনাদের কাছে দেখাই যে দেখুন কতটা পরিমাণে নরম হয়েছে জিনিসটা, মুখে দেওয়ার সাথে সাথে এতটা পরিমাণে সফট লাগতেছে, কি বলবো, অসাধারণ খেতে পুরোই। এরপর আমার কিছু পাল বেঁচে গিয়েছিল, আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি কালকের জন্য। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, খুব ভালো খেতে।